মূল সংস্কার। এরপর জুলাই প্রোক্লেমেশনের বিষয়টি চূড়ান্ত করা হবে, জুলাইয়ের ঘোষণাপত্র, যেটি এনসিপির দাবি এবং জামাতেরও দাবি ছিল। কিন্তু জুলাইয়ের ঘোষণাপত্র বা প্রোক্লেমেশন নিয়ে বিএনপি কোনো কথা বলেনি। তো বিষয়টা হলো যে জুলাইয়ের কারণে বিএনপি ক্ষমতায় বসার সুযোগ তৈরি হয়েছে, সেই জুলাই নিয়ে বিএনপির আজকে কোনো স্টেটমেন্ট সেভাবে আমি দেখিনি, অর্থাৎ ক্যামেরায় দেখিনি, নীরবে ভেতরে এখনো শুনিনি, ভেতর থেকে যারা তথ্য দিয়েছে তারাও বলেনি। এই জায়গাটাতে খুব আহত হয়েছে। যাদের জীবনের বিনিময় আগামীকালকে বিএনপি ক্ষমতায় বসবে, এখনই বিএনপি তাদেরকে ভুলে গেলে আগামীতে কতটুকু মনে রাখবে? কেবল নিজেদের নেতাদের বিচার দাবি করলে হবে, নাকি সামগ্রিকভাবে সবার বিচার চাওয়া উচিত? এই দলগুলো কেবল দলের চিন্তা করে, পুরো দেশকে নিয়ে কেন চিন্তা করে না বুঝি না। প্রিয় দর্শক, এরপরে যে বিষয়টি সেটি হলো প্রফেসর ইউনূসের যে বিষয়টি নিয়ে